নবী আমার তাকাইয়া দেখি জিবরাইলের গায়ে সালার চট দেখা যায়। নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল গায়ে কেন সালার চট? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি জিবরাইল সালার চট পড়েছি তা নয়, একটু তাকাইয়া দেখেন আসমান ও জমিনের সকল ফেরেশতারা সালার চট গায়ে দিয়েছে। নবী আমার জিজ্ঞাসা করে, জিবরাইল কেন কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা আবু বকরের দিকে তাকাইয়া দেখেন আবু বকরের সালার চট গায়ে দিয়েছে, এই জন্য সকল ফেরেশতারা আজকে আবু বকরকে স্মরণ কইরা, আবু বকরকে ফলো কইরা সব ফেরেশতারা সালার চট গায়ে দিয়েছে। আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে বলে, আবু বকর গায়ে কেন সালার? তুমি আমার আবু বকরের কথা জিজ্ঞাসা করেছো, আমার আবু বকরের এক রাত্রের আমল নামা যদি এক পাল্লায় রাখা হয়, আর ওমরের গোটা জিন্দিগির আমল নামা যদি অপর পাল্লায় রাখা হয়, তারপর আমার আবু বকরের আমল নামা ওজনদার হয়ে যাবে। এ কলিজার টুকরা যুবক, আবু বকরের এক রাত্রের আমল নামা এত দামি কেন? ওই রাত্রে কি আবু বকর বেশি বেশি তাহাজ্জুদ পড়েছিলেন? না, ওই রাত্রে তো আবু বকর এক অক্ত এক রাকাত তাহাজ্জুদ পড়েন নাই। তারপরও কেন দামি? কয় আবু বকরের দিলটা ছিল আমার নবীর জন্য মহাব্বতে ভরা। সুবহানাল্লাহ, আর জোরে কান সুবহানাল্লাহ। যুবক, আবু বকরের দুইটা আমল আমার মালিকের কাছে বড় প্রিয়, দুইটা আমল আমার মালিকের কাছে বড় প্রিয়। এই দুই আমল যদি আবু বকরের এক পাল্লায় রাখা হয়, আর গোটা উম্মতের আমল নামা যদি অপর পাল্লায় রাখা হয়, তারপর আবু বকরের আমল নামা ওজনদার হয়ে যাবে। একটা আমল হইল হিজরতের রজনীতে আমার নবী ডাক দিয়ে বলেন, আবু বকর, আবু বকরের ঘরের দরজার সামনে দাঁড়াইয়া যেই মাত্র আবু বকর বলে ডাক দিয়েছেন, আবু বকর সাথে সাথে দরজা খুইলা বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আমি আবু বকর হাজির। নবী ডাক দিয়া বলে, আবু বকর তুমি কি ঘুমাও নাই? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি বহুদিন আগে আপনি বলেছিলেন আপনার হিজরতের সাথে আমি আবু বকর হব। ওগো নবীজি আজকে আপনি যেই দিন বলেছিলেন আমি আপনার হিজরতের সাথে হব, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি রাত্রে ঘুমাই নাই। রাত্রে আমি দরজার সাথে হেলান দিয়া দিয়া তারপরে আমি ঘুমাইছি। আবু বকর ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, সেই সময় থেকে নিয়ে আমি আজ পর্যন্ত রাত্রবেলা ঘুমাই নাই। ও যুবক, কলিজার টুকরা যুবক, একটু দিলের কানটা লাগায়া দাও। আল্লাহর নবী আবু বকরকে নিয়ে সফর শুরু করলেন। আবু বকরকে নিয়ে আল্লাহর নবী মদিনার উদ্দেশ্যে রওনা করলেন। আবু বকর একবার ডানে যায়, একবার পিছনে যায়, একবার সামনে যায়, একবার আবার দৌড় চতুর্দিকে ঘোরে। আল্লাহর নবী আবু বকরের হাতটা ধইরা বলে, ও ভাই আবু বকর, আপনি একবার ডানে একবার বামে একবার সামনে একবার পিছনে দৌড়ান কেন? এত কেন ছটফট করতেছেন? ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যখন আপনার সাথে হাঁটা চলা করি আমার মনে কেমন যেন কামড় দেয়, কে না যেন আপনাকে তীর ছুড়ে। কারণ চতুর্দিকে মক্কায় আপনার দুশমন, আপনার আপনজন বলতে কেউ নাই। ও নবী, আপনার মা নাই, আপনার বাবা নাই, গোটা মদিনায় আপনার দুশ্মনের কোনো অভাব নাই। আমি আবু বকর একবার ডানে একবার বামে একবার সামনে একবার পিছনে কেন যাই জানেননি? আমি যখন সামনে দিয়ে হাঁটি মনে হয় পিছ থেকে কে যেন আপনাকে টার্গেট করে তীর ছুড়ে, আবার যখন পিছে চইলা যাই মনে হয় কে যেন ডান দিক থেকে তীর ছোড়ে, আবার যখন ডানে চলে যাই মনে হয় কে যেন বাম দিক থেকে তীর ছোড়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বারবার ছুটাছুটি করি, যদি কাফেররা তীর ছুড়ে যেন তীরের আঘাতটা আমি আবু বকরের গায়ে আগে আসে, আমি জীবিত থাকতে যেন আপনার গায়ে তীরের আঘাত যেন না লাগতে পারে। নবী আমার চলতেছেন আবু বকরকে নিয়ে। নবী আমার চলতে চলতে ক্লান্ত, আবু বকর আমার নবীকে কাঁধের উপরে উঠাইয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন সামনের দিকে অগ্রসর হই। হিজরতের রাত্রে আবু বকর আমার নবীকে কাঁধের উপরে নিয়ে রওনা করলেন। সামনে গারে সুর, ক্লান্ত, নবী বিশ্রাম করবেন। গারে সুরের ভিতরে আবু বকর আমার নবীকে বাহিরে রাইখা গারে সুরের ভিতরে আগে ঢুইকা গেলেন। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গারে সুরের ভিতরে যদি কোনো পোকামাকড় থাকে, বিষাক্ত কোনো প্রাণী থাকে, আপনাকে আঘাত করলে আমি আবু বকর সহ্য করতে পারবো না। আগে আমি যাই পরিষ্কার করি, এরপরে আপনি ভিতরে প্রবেশ করবেন। আবু বকর ভিতরে ঢুইকা দেখে চতুর্দিকে ছিদ্র করা। আবু বকর রুমালটা ছিঁড়া ছিঁড়া ছিদ্রগুলোকে বন্ধ করলেন। আবু বকর আল্লাহর নবীকে যখন গারে সুরের ভিতরে নিয়ে আসলেন, আবু বকরের উরু মোবারকে নবী আমার মাথা রাইখা ঘুমাইতেছেন, আর একটা ছিদ্র ডাকার মতো কোনো কাপড় ছিল না। আবু বকর তার পায়ের বুড়া আঙ্গুল দিয়ে ওই ছিদ্রটাকে চেপে ধরলেন। নবী আমার আবু বকরের মাথার উপরে, আবু বকরের উরুর উপরে মাথা রেখা ঘুমাইতেছেন, আর আবু বকর আমার নবীর দিকে মায়ার নজর দিয়ে তাকায় রইলেন, আমার নবীর দিকে অপলক দৃষ্টিতে তাকায় রইলেন। কেনই বা তাকাইবে না? আবু বকরকে প্রশ্ন করা, আবু বকর, দুনিয়ার কোন জিনিস তোমার কাছে প্রিয়? আবু বকর বলে, দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে প্রিয়। আহুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, কয় দুনিয়ার তিন জিনিস প্রিয়। এক নাম্বার আন-নাজরু ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লায় কোন আল্লাহু আকবার। আর জোরে মুমিনের আওয়াজ বল আল্লাহু আকবার। এ কলিজার টুকরো যুবক, আবু বকর বলে, আমার হইল আল্লাহর নবীর দিকে আমি আবু বকর তাকাইয়া তাকাইয়া দেখবো, এটা হলো আমার কাছে প্রিয়। ওই আবু বকর আমার নবীর দিকে তাকায় রইলেন। গারে সুরের ভিতরে যখন গর্তটা এরকম চেপে রাখছি, বলে একটা সাপ আইসা বারবার আবু বকরের পায়ের উপর আঘাত করতেছি, আবু বকর পার সয় না। অবশেষে কামড় দিয়ে যখন বিষে আক্রান্ত হয়ে যায়, আবু বকর তখনও পাও সরে না, শরীরে কোনো নড়াচড়া করে না। কারণ যদি নড়াচড়া করি হাবিবি কিবরিয়ার ঘুম ভেঙে যাবে। বলে শরীর আর নড়াচড়া বন্ধ রাখতে পারে, কিন্তু চোখের পানি বন্ধ রাখা যায় না। কয়ে সাথে সাথে চোখের পানি বের হইয়া আমার নবীর চেহারা মোবারকে পড়ি, আবার সাথে সাথে আমার নবীর ঘুম ভেঙে যায়। নবী আমার ডাক দিয়া বলে, ও আবু বকর, কেন কান্না করো, কিসের জন্য কান্না করো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপে কেটেছে এই জন্য আঘাত করেছে, বিষের তাড়নায় কান্না করি। নবী আমার যেই মাত্র মুখের লালা লাগায়া দিয়েছি, সাথে সাথে আবু বকরের বিষ পানি হয়ে গেছে, বিষের যন্ত্রণা দূর হয়ে গেছে।
সাথে সাথে আবু বকরের বিষ পানি হয়ে গেছে, বিষের যন্ত্রণা দূর হয়ে গেছে।
বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলুন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর হিজরতের রাত্র সাথী। নবী আমার ডাক দিয়া কয়, আয়েশা, কয় হিজরতের রাত্রে আবু বকর যে আমার সাথে ছিল, ওই রাত্রের আমলনামা যদি এক পাল্লায় রাখা হয়, আর ওমরের গোটা জিন্দেগির আমলনামা যদি অপর পাল্লায় রাখা হয়, কয় আবু বকরের এক রাত্রের আমলনামা ওজনদার হয়ে যাবে। আর একটা আমল আমার নবীর কাছে, আমার মালিকের কাছে বড় প্রিয়। আবু বকর, আল্লাহ তাআলা আবু বকর এই আমলটা এত পছন্দ করেছেন। কয় কোন আমল? কয় তবুকের যুদ্ধে যাইবে, নবী আমার রুমালটা বিছায়া দিলেন, ডাক দিয়া বলেন, সাহাবাই কেরাম, ও নবীর সাহাবীরা, এ যুদ্ধের ময়দানে আমি যাব, সাহাবাই কেরাম তোমরা কে কি দান করবা, জলদি জলদি করে দান করো, যুদ্ধের ময়দানে দিন বিজয়ের জন্য যেতে হবে। সাহাবাই কেরাম দান করতেছেন, উন্মুক্ত দান করতেছেন, সকলেই দান করে বড় আনন্দিত, সকলে বেশি বেশি করে দান করেছেন। নবী আমার বুঝতে পাইরা নবী জিজ্ঞাসা করে, ওসমান আজকে কি পরিমাণে দান করলা? ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার যত সম্পদ আছে তিনটা ভাগ কইরা দুই ভাগ বাড়িতে রাইখা আসছি, এক ভাগ আপনার কদমে রাখলাম। ওমরকে ডাক দিয়া কয়, আমর কি পরিমাণে তুমি দান করছো? ওসমান ডাক দিয়া বলে, ওমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, যত সম্পদ আছে দুইটা ভাগ করে একটা আপনার কদমে রাখলাম, আর একটা বাড়িতে রাইখা আসলাম। নবী আমার বুঝতে পারলেন আবু বকর ছোট্ট একটা পোটলা হাতে মসজিদের এক কোণারে বইসা রইলেন। নবী আমার ডাক দিয়া বলে, আবু বকর, বাড়িতে কি রাইখা আসলেন? সব জায়গায় বলে তুমি কি দান করছো, কি দান করছো। আর আমার নবী কয়ে আবু বকর বাড়িতে কি রাইখা আসলেন? আবু বকর বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই যে আমার হাতের ভিতরে একটা পোটলা দেখেন, এই পোটলার ভিতরে আমার স্থাবর অস্থাবর সম্পদ বলতে যা বোঝায় সব আমি আমার নবীর কদমে রাইখা দিলাম। বাড়িতে আমি আমার আল্লাহ আল্লাহর রসুলকে রাইখা আসলাম। এমন সময় জিবরাইল আমার নবীর সামনে হাজির। নবী আমার তাকাইয়া দেখে জিবরাইলের গায়ে সালার চট দেখা যায়। নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল গায়ে কেন সালার চট? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি জিবরাইল সালার চট পড়েছি তা নয়, একটু তাকাইয়া দেখেন আসমান ও জমিনের সকল ফেরেশতারা সালার চট গায়ে দিয়েছে। নবী আমার জিজ্ঞাসা করে, জিবরাইল কেন কেন? কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা আবু বকরের দিকে তাকাইয়া দেখেন আবু বকরের সালার চট গায়ে দিয়েছে, এই জন্য সকল ফেরেশতারা আজকে আবু বকরকে স্মরণ কইরা, আবু বকরকে ফলো কইরা সব ফেরেশতারা সালার চট গায়ে দিয়েছে। আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়ে বলে, আবু বকর গায়ে কেন সালার চট? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রুমাল বিছায়া দিয়েছেন, কে কি দান করতে বলছেন? আমি ঘরে গেলাম, আমি যাই দেখি আমার বিবির গায়ে একটা দামি পোশাক, আমার গায়ে একটা দামি পোশাক, এই দুইটা দামি পোশাক বাজারে বিক্রি কইরা একটা সালার চট কিনা দুইটা ভাগ করে একটা অংশ আমার বিবিকে দিলাম, আর একটা অংশ আমি গায়ে পেঁচাই আসলাম, কারণ আল্লাহর নবী চাইছে আমি আবু বকর যেন খালি হাতে না যাই। সুবহানাল্লাহ। ও কলিজার টুকরো যুবক, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বন্ধু, আমার আবু বকরের দান যদিও ওজনে কম, কিন্তু আবু বকরের দানটা এত ইখলাসপূর্ণ ছিল, আমি মালিকের কাছে আবু বকরের দানটা বড় দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। কয় কিয়ামত পর্যন্ত যত মানুষ দান করবে সব মানুষের দান সদকা যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকরের একদিনের দান যদি এক পাল্লায় রাখা হয়, কয় আবু বকরের একদিনের দান ওজনদার হয়ে যাবে।